তো আমরা कुछ बोलले
तोरा की बोले बे?
नहीं जाए तो बोले तेल ढाली जला दो हमको।
हाँ तो तोरा बोलियो, तोरा नाम ले लियो, तोरा नाम ले लियो।
नहीं तब नहीं तब
नहीं तो यहाँ जा, तो जे आइला तो की सोची गाला, तोरा नाम ले लियो बाल।
हम बोले हमरा बोल कि हम
अच्छा तोरे जला देलो की कर लेबा
ऐसे काहे बोलबो
तोर तो की सोची कैला
तो हम इधर जाए हमरो सिवा तो कोई नहीं चलवा, हमें जाए
का तो छे हमरो भगनो छले तो भगना तो नहीं आयल हमरो हमरो भगना नहीं, दू जन छला, दू जन छला, हमर नाम करो ले ले तो कहला तो कुछ गलती करला तुझे, कुछ गलती करला छा तो जो।
तो भगनो तो कोई नहीं ना बोलबो। हाँ नाम है नहीं, हम कुछ नहीं कर ले गलती।
বাংলা নিউজগ্রাফের সকল দর্শকদের নমস্কার। আমরা জানি 2021-এর নির্বাচনের পর এই গোটা পশ্চিমবাংলা জুড়ে পোস্টপোল ভায়োলেন্স হয়েছিল। হাজার হাজার যারা বিরোধী দল করতো, bjp র বিভিন্ন সমর্থক ছিল বা কর্মী ছিল, তাদেরকে রীতিমতো ঘর ছেড়ে পালাতে হয়েছিল। আমরা জানি যে কি বীভৎস পরিস্থিতি তৈরি হয়েছিল ঠিক 21-এর নির্বাচনের পর। আবারও 2026-এর নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে কিন্তু সরগরম শুরু হয়ে গেছে। এই পোস্টপোল ভায়োলেন্সের কথা মাথায় রেখে আমি শাসক দলের উদ্দেশ্যেই বলছি, শাসক দল কি ইলেকশনের আগেই সক্রিয় হচ্ছে? কারণ ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু থ্রেট কালচার শুরু হয়ে গেছে। বিভিন্ন এলাকাতে তৃণমূলের যারা সমর্থক, যারা কর্মী, তারা কিন্তু ইতিমধ্যেই থ্রেট দিতে শুরু করেছে। যারা বিরোধী দল করে বা বিরোধী যারা কর্মী বা সমর্থক এবং bjp র যারা ছেলেরা আছে। আমরা কথা বলবো একটি ঘটনা, বহু ঘটনা ইতিমধ্যেই ঘটছে পশ্চিম বাংলা জুড়ে, কিন্তু আমার সঙ্গে আজকে যাকে আমি পেয়ে গেছি বাংলা নিউজগ্রাফের পর্দাতে, তিনিও একজন bjp, একদম অল্প বয়সী bjp ছেলে, bjp কর্মী, bjp সমর্থক। আমি কথা বলবো এবং তার মুখ থেকে শুনে নেব ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। কি বলবে আমাদের দর্শক বন্ধুদের?
সব থেকে আগে নমস্কার আপনার দর্শককে। ব্যাপারটা হচ্ছে আমাদের পাড়াতে কালকে শনিবার দিন একটা পুজোর আমরা অনুষ্ঠিত করছি। সেই হিসাবে আমরা নিজের কাজ দেখে রাত্রিরে 11:30 নাগাদ বাড়ি ফিরছিলাম। বাড়ি ফিরতে গিয়ে তৃণমূলের গুন্ডা বলুন, তৃণমূলের চটি চাচা যা বলুন, ওনারা বসে ওখানে মদ খায়, রেগুলারই রাস্তায় মদ খায়, পুলিশও দেখে।
মানে এখানেও আমি বলছি যে একদম ওপেন পাবলিক প্লেসে তৃণমূলের ছেলেরা ওপেন মদ খায়, একদম সরাসরি আপনারা শুনতে পাচ্ছেন।
হুম হুম হ্যাঁ, একদম ডাইরেক্ট। আপনারা যদি রাত্রে কোনো ভিডিও করে বাইকে করে যদি যে গলিটার কথা বলবো সেটা যদি করতে যাবেন তবে লাইন ধরে সবাই বসে মদ খাচ্ছে, থানা উল্টো দিকে কোনো ব্যাপার নেই, মানে এরকম চলছে। সেই হিসাবে কাল রাত্রিরে আমি যখন আসছিলাম আমাকে ডাইরেক্ট আঙুল, এটা আমাদের বরানগর থানা, বরানগর থানার উল্টো দিকেই বস্তিটা, হরিজন বস্তি, ওই রয়্যাল টাওয়ারের সামনে এই ঘটনাটা ঘটেছে।
মানে এটা কোন থানা? বরানগর থানা।
ওখান থেকে ডাইরেক্ট আমি আসছি, আমাকে আঙুল দেখিয়ে বলছে তোকে পুড়িয়ে মেরে দেবো তেল ঢেলে। আমার হাতে কিছু খাবার ছিল, আমি সে
মানে তাহলে ভাবুন, এটা কি বাংলাদেশ হতে চলেছে? ঠিক বাংলাদেশেও এইভাবেই পুড়িয়ে মারা হয়েছিল জ্যান্ত।
আবারও একজন হিন্দু সনাতনী ভাইকে এইভাবে রাস্তায় থ্রেট করা হচ্ছে পুড়িয়ে মারার জন্য।
আর ব্যাপারটা হচ্ছে আমি যেই জাতে সেই জাতে ও, কিন্তু তৃণমূলের থেকে ওরা বাংলাদেশের যে কালচারটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে আনবে সেটা বোঝাই যাচ্ছে।
বলো ভাই।
আমি নিজের খাবারটা মাকে দিয়ে আবার রিটার্ন ওনার কাছে গিয়েছি। আমার রেকর্ডিংটা অন ছিল, যা ঘটনা ওটা হয়েছে আমি রেকর্ডিং করেছি, সেটা আমি আপনার হাতে তুলে দিতে পারি। এবার ওখান থেকে এসেছি, আমি বললাম যদি আপনাকে পড়াবার থাকে আপনি আমাকে পড়ান, আমি দাঁড়িয়ে আছি। ও বলছে আমি তোকে বলি, বলে আঙুলটা তো আমাকেই দেখিয়েছেন আপনি, আমাকেই দেখিয়ে বলছেন। তো বলছে হ্যাঁ তোকেই পড়াবো, ধাক্কা ধুক্কি করলো, অনেক রকমের কথা বললো। এই বিধানসভা ভোটে এই বছর একটা নতুন ঘটনা হবে, তোকেই আর বস্তির মাঝখানে পড়াবো, এরকম করে হয়েছে, ধাক্কা ধুক্কি দিয়েছে, চোট থাপ্পড় এরকম ব্যাপার হয়েছে। তা সেই সময় আমি নিজের দাদা প্রসেনজিৎ দাকে ফোন করেছি, নয়নাদি আমাদের 3 নম্বর মণ্ডলের সভানেত্রী, ওনাকে ফোন করেছি। ওনারা রাত্রিরে এসছে, 1টা 1:30 নাগাদ পুরো থানায় ছিলাম আমরা। যেটা হয়েছে যে জিডি করেছি, তারপরে দাদারা দেখি আগে কি করে এটা নিয়ে।
মানে বুঝতেই পারছেন যে পশ্চিমবাংলার কি ভয়ঙ্কর অবস্থা। এখনই নির্বাচন শুরু হয়নি, শুধুমাত্র নির্বাচনের একটা দামামা বেজেছে, এখনো নির্বাচনের ডেট ঘোষণা হয়নি, কিছুই হয়নি। এই মধ্যেই এখন থেকেই শুরু হয়ে গেছে পোস্ট পোল ভায়োলেন্স যেমন হয়েছিল, এটা কি তাহলে প্রি ভায়োলেন্স? এখন থেকেই bjp র যারা বিরোধী দল করে তাদের কণ্ঠরোধ করার চেষ্টা, তাদেরকে ভয় দেখানোর চেষ্টা, এবং যে ভয়ঙ্কর পরিস্থিতি এসে সামনে দাঁড়াচ্ছে, রীতিমতন বাংলাদেশের চিত্র দেখা যাচ্ছে এই পশ্চিমবাংলার বুকে, বরানগরের বুকে, যেখানে জ্যান্ত পুড়িয়ে মেরে দেওয়ার হুমকি দিচ্ছে একদম বরানগরের ঠিক থানার সামনে।
আরেকটা ঘটনা হয়েছিল,
আরেকটু ঘটনা আমরা শুনলাম।
আমাদের ছট পুজোর সময় আমরা আমাদের পাড়ায় যারা পুজো করে তাদেরকে আমরা ফল প্রসাদ শাড়ি এগুলো দেওয়ার একটা অনুষ্ঠিত ওখানে প্রোগ্রাম করেছিলাম। তার মধ্যে আমাদের ব্যানার ছিল, তার মধ্যে আমাদের ছবি ছিল, আমাদের যারা এখানে মানে মণ্ডলের আছে তাদেরও ছবি ছিল। তার এখানে এসে আমাকে বলছে নিজের ব্যানারটা খোল। আমি বললাম আমি খুলবো না, সব আমাদের রেডি আছে, দাদারাও ছিলেন, সবাই ছিলেন। আমি বললাম আমি খুলবো না। আমার কলার ধরে নিচে নামিয়ে, যে কি আমরা একটা ধর্মীয় কাজ করছি, সেখানে পার্টির কোনো কিছু নেই, ধর্মীয় কাজ, তাও আমার কলার ধরে কলার ছিঁড়ে দিয়েছে, বলছে এরকম করতে দেবো না, ব্যানার খুলতে হবে। আমি ব্যানার খুলিনি, সেই হিসাবেই আমরা কাজ করি। সেদিনকারও একটা ঘটনা হয়েছিল, কিন্তু সেটা আমি অত মানে সিরিয়াসলি নিইনি। কালকে যেহেতু বলে যে তোকে পুড়িয়ে মারবো, সেটা তো অনেক বড় ব্যাপার। এটা আমরা মানে বাংলাদেশে যেটা দেখি সেটা হতে চলে যায় আমাদের বাঙালি। আর কারাই করবে, tmc র লোকরা করবে।
তাহলে আমরা বুঝতেই পারছি যে মানুষ কিভাবে আতঙ্কে আছে। যেখানে bjp র কর্মী সমর্থকরা এইভাবে আতঙ্কে আছে, তাহলে সাধারণ মানুষ, সেটা মহিলা থেকে পুরুষ, এই বাংলায় কি পরিস্থিতিতে আছে। ক্যামেরায় দীপান্বিতা সাধুকা। নমস্কার।